এক্স্যাক্টলি সেটা, প্রাক্তন বলতেই ভাববে যে কোনো পুরুষ।
আমাদের করতেই হবে। আর ওরা যখন আসছে, ও এসেছে, আমার আরো একজন প্রাক্তন আছেন, তিনি এসেছেন, হ্যাঁ, তারও আগে একজন প্রাক্তন আছেন যার সঙ্গে থিয়েটারের সঙ্গে যোগাযোগ, তিনিও এসেছেন।
প্রাক্তনে ভরপুর।
না সরি, ভুল ভাববেন না, ওনারাও মহিলা ওর মতো।
এক্স্যাক্টলি সেটা, প্রাক্তন বলতেই ভাববে যে কোনো পুরুষ।
তো আমার তো রিইউনিয়ন এবং জমজমাট হবেই হবে।
একদমই। তো অতিথি আপ্যায়নটা কেমন হচ্ছে শ্যামৌপ্তি, সেটা বলো।
খুবই ভালো, মানে এটার কোনো বলার, আমি কি আলাদা করে বলবো। আমি যখন ঢুকি মেকআপ রুমে, তার আগে হাত ধরে পুরো স্টুডিও আমাকে ঘুরিয়েছে, সবার সাথে আলাপ করিয়েছে। আমার কি এক্সাইটমেন্ট যে স্বাগতাদির সাথে দেখা হবে, ওনার আরো বেশি এক্সাইটমেন্ট যে আমি আসছি, আমি আসছি, আমি আসছি। আর আমি আগে ফোনও করে নিয়েছিলাম, আমি জিজ্ঞেস করেছি আচ্ছা স্বাগতাদি কি ইভেন্টটায় থাকবে? বলেছে হ্যাঁ, কেন, কোনো অসুবিধা আছে, কোনো কিছু কাজ করতে বা কিছু যেরকম হয় জিজ্ঞেস করে। আমি বললাম অসুবিধে? না না, কোনো অসুবিধা নেই, খুবই ভালো সম্পর্ক স্বাগতাদির সাথে আমার। আর এখন তো খুব ভালো সম্পর্ক বলতেও একটা যেরকম হয় যে বললাম হয়তো খুব ভালো সম্পর্ক, দেখা গেল উল্টো দিকে কেউ আমার নামে পেন পিসি করছে, কিছু করছে,
মানে এরকম শ্যামৌপ্তি। এনিওয়েজ, আমি কিছু বলতে চাই না।
কিন্তু সেটা এক্ষেত্রে একদমই নয়। তো এই একটা অদ্ভুত একটা বিশ্বাস তো আছে। আর এতগুলো দিন আমরা একই মেকআপ রুম শেয়ার করেছি, আর খুব ভালো মানুষ, মানে ভালো মানুষের সাথে তো ভালো বন্ডিংই ক্রিয়েট হবে, খারাপ বন্ধুত্ব তো হবে না।
হ্যাঁ হ্যাঁ, আর ও সত্যি খুব ভালো মেয়ে, ভীষণ সর্টেড, ভীষণ টাইমে আসে, মানে যেটা আমি পছন্দ করি এবং আমি নিজেও করি। নিজের মেকআপটা এসে করে রেডি হয়ে গেল।
হ্যাঁ, আমি অনেক আগে এসেছি, কিন্তু লাইক আমি রেডি, আমার হাতে যেটুকু আছে রেডি হয়ে যাই আর কি।
এবং
আমাদের দুজনেরই এটা সেম, এটা ম্যাচ করে যে 14 ঘন্টা কাজের জন্য এসেছি আমরা এখানে।
হ্যাঁ ভাই করতে হবে
14 ঘন্টা দুটো সিন করাক, চারটে সিন করাক, হাজারটা সিন করাক, যাই করুক, আমার কল টাইমে আসবো, 10টায় প্যাক আপ, প্যাক আপ, ব্যাস। এইটুকু তো মেনটেন করতে হবে, এইটুকু ডিসিপ্লিন তো হতেই হবে আর কি।
একদম। আর আমাদের মধ্যে একটা ওই অসমবয়সী ভালোবাসা, বন্ধুত্ব ভালোবাসা হয়েছে। জেনারেলি ওর বয়সে একটা মানুষ বলবো, ছেলে বা মেয়ে, সে এতটা টাইম স্পেন্ড করতে চাইবে কেন? কিন্তু ও চায়, কারণ আমরা একটা গুরুগম্ভীর ব্যাপার ছাড়াও আমরা পিএনপিসি করি।
আর এত এনার্জেটিক, মানে যেরকম আমাকে নিয়ে তুমি বললে, তোমাকে নিয়ে বলতে হয় যে এত এনার্জেটিক, সারাক্ষণ ধরে কিছু না কিছু করছে। আর এই যে পিএনপিসি বললো, একটা গসিপের তো একটা পার্ট, কিন্তু তার বাইরেও এত কিছু জানতে পারি, এত সুন্দর লেখে, মানে কেউ তোমরা জানো না, কেউ তোমরা লেখা শোনোনি, কোনো কবিতা, এত সুন্দর কথা বলে, এত সুন্দর লেখে, যেগুলো মানে আমার মনে হয় যে আমি সমৃদ্ধ হচ্ছি, আমার ভালো লাগে শুনতে আর কি।
এবং কথাও তো বলে খুব ভালো।
বিভিন্ন রকম আইডিয়া ভালো লাগে শিখতে, জানতে সবারই ভালো লাগে। আর ভালো টিচার, ভালো মানুষের থেকে শিখতে কার না ভালো লাগে।
আর সেই ডায়েট ঝুরি ভাজাটা কি আজকে হচ্ছে?
ও না না, আজকে একটা কি এনেছে, হ্যাঁ এনেছে, এনে বলছে এইটা হেলদি না, এটা খেলে কিছু হয় না।
সয়া স্টিক। ওটা ঠিক মানে
না আমি বললাম ভাজা ইজ ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, যাই ভাজা হোক না কেন, অত ওটা হচ্ছে মনকে সান্ত্বনা দিচ্ছে যেহেতু এখন মেনটেন করছে, ভোরবেলা 5টায়
ওটা তো পটেটো নয়, এটা এটা সয়া সয়া একটু খেলাম,
বাহ!
উঠে হাঁটতে যাচ্ছে।
আচ্ছা, টিপস দাও কি তুমি কিছু স্বাগতাদি?
না না, আমাকে টিপস দিয়ে দেবে যে এই ফল খা ওই ফল খা, প্রচন্ড মেনটেন করে। মানে মানে মেনটেন বলতে তো সারাক্ষণ ওরকম না যে ফিগারকে আমাকে এই করতে হবে ওই করতে হবে, ভেতর থেকে হেলদি থাকাটা ইম্পর্টেন্ট, সেটা ভীষণ ভাবে থাকে।
হুম।
ফল খায় টাইমে টাইমে, জল খায় কত, মানে আমি দেখে শিখি, আমি লিটারেলি তাই হতো আমার সঙ্গীতে যে তুমি এত জল খাচ্ছ, এই খাচ্ছ, ঠিক আছে আমিও 3-4টে বোতল নিয়ে এলাম। দেখলাম একদিন তরমুজ খাচ্ছে, আমি পরের দিন তরমুজ নিয়ে এলাম, এইসব হতে থাকে। বলে যে না না তেলে ভাজা খাবো না। আমি কতদিন হয়েছে বলেছি শোন না একটু এই ভাজাটা খাই, না না এখন তেলে ভাজা খাবো না, কদিন না টানা টানা খাওয়া হয়ে গেছে।
আচ্ছা, তুমি যে নতুন স্টোর খুললে সেখানে কি স্বাগতাদির যাওয়া হয়েছে এখনো?
যা হয়নি। ও আমাকে অবশ্যই যবে থেকে ওর প্ল্যান তবে থেকে বলেছে।
হুম।
আর সেদিন আমার বাড়িতে আমার বাবার একটু মানে হেলথ ইস্যু একটা ছিল, তার আগের দিন একটা ঘটনা ঘটেছিল, যে কারণে আমি যেতে পারিনি, কিন্তু আমি সবটা জানি। আর আমাকে ইনভাইট তো করেছে, কিন্তু করলো কি না করলো ম্যাটার করে না। যেমন ভাবেই আমি একটা কাছাকাছি একটা পুরোনো ফ্ল্যাট ছেড়ে নতুন একটা ফ্ল্যাটে এসেছি, ম্যাটার করে না।
হুম।
আমি সত্যি ওরকম গৃহপ্রবেশ করিনি বা কিছু, কিন্তু ম্যাটার করে না। আমি ওকে ইনভাইট করছি, আমি জানি যেদিন ও ফাঁকা থাকবে আমার ফোন করবে, বলবে হ্যাঁ স্বাগতা তুমি কি ফ্রি আছো, মানে সেভাবেই হয়, মানে অত ফর্মাল ব্যাপার নেই।
হ্যাঁ, আর আমার মানে যে কোনো ব্যক্তিগত বিষয়েই আর কি, আমার যারা কাছের মানুষরা রয়েছে আর কি, তাদেরকে ওভাবে বলতে হয় না হ্যাঁ এসো এই হচ্ছে সেই হচ্ছে, এরকম তো কোনো সেলিব্রেশন হচ্ছে না, ওই আর কি।
মানে সব টাকারও জানা যায় না, কিন্তু আমি এটা বলতে পারি আমি ওর অনেকটা জানি, অনেকটা জানি। এবং
তোর নিয়ে
হ্যাঁ, ওর অনেকটা জানি, ও আমার অনেকটা জানে।
thank you thank you thank you.
আর আমরা আলোচনা করি খুব বিভিন্ন বিষয়ে, তার মধ্যে গাছও থাকে, খাওয়া দাওয়া থাকে,
অনেক কিছু, গাছ, ঘর সাজানো, বই, খাওয়া দাওয়া, মানে অনেক কিছু থাকে,
নতুন কিছু কিনলে অনলাইনে কিছু আমি অর্ডার করতে পারছি না, সেটা হয়তো অর্ডার করে দিল, মানে এরকম অনেক কিছু থাকে।
অনেক কিছু।
একদমই। কি বলবে শেষে দর্শকদের জামাই ষষ্ঠী এবং পুতুল টিটিপিতে এরকম একটা?
পুতুল টিটিপিতে জামাই ষষ্ঠী জমজমাট করতে আমার এতজন প্রাক্তন এসেছে এবং সদ্য প্রাক্তন এসেছে, তো জমজমাট না হয়ে যায় কি করে? এবং ওরা নিজেদের জায়গায় এত সুন্দর এত সুন্দর তিনজন মানুষ এসেছে, তো ওরা দায়িত্ব ওরা নিয়ে, আমার আর কি বয়স হয়েছে, ওরাই জমজমাট করে দেবে, আমি আছি সবার সঙ্গে।
অতিথি হয়ে এসে ভীষণই ভালো লাগছে। অবশ্যই আর কি বলবো, সবটাই বলে দিয়েছে। এবার শুধু দর্শকদের ওপর, দর্শকরা অবশ্যই চোখ রাখবেন। 2 জুন মহাসোমবার 1 ঘন্টার একটা স্পেশাল এপিসোড হচ্ছে জামাই ষষ্ঠী জমজমাট, পুতুল টিটিপিতে, শুধুমাত্র সান বাংলায়। Thank you.
Thank you.
Thank you so much, thank you so much.